সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা শহীদদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য 8 নম্বর ওয়ার্ডে উপস্থিত হয়েছি। আজকে আমরা প্রোগ্রামের সঞ্চালন করার জন্য।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বীর শহীদ অমর রহে, বীর শহীদ অমর রহে, বীর শহীদ।
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
শহীদের রক্ত শহীদের রক্ত শহীদের
হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ।
ভুলছি না, ভুলবো না।
এরপরে আমি অনুরোধ করবো মাননীয় জেলা কমিটির সম্পাদক মাননীয় সুশান্ত বালা মহাশয়কে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। বীর শহীদ অমর রহে, বীর শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
এরপরে আমি অনুরোধ করব দাস মহাশয়কে যে শহীদদের প্রতি। এরপরে আমি অনুরোধ করবো মাননীয় সুদীপ নিয়োগী মহাশয়কে, আমাদের সাংগঠনিক জেলার সদস্য, তাকে বলবো যে শহীদদের প্রতি।
বন্দে মাতরম।
বীর শহীদ অমর রহে। বীর শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
এরপর আমি অনুরোধ
আপনারা অবগত আছেন যে আমরা এটা প্রত্যেক বছরই আমাদের কাঁচরাপাড়া মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে 2019 সালে 14ই ফেব্রুয়ারি সন্ত্রাসবাদীর দ্বারা যে আমাদের ভারতীয় 42 জন সেনাকে শহীদ করা হয়েছিল, সেই শোকে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা প্রত্যেকবার আমরা এই কর্মসূচি করে থাকি এবং তাদের পরিবারের পাশে যে আমরা আছি, আমরা রাজনৈতিক দল করলেও আমাদের একটা দায়বদ্ধতা আছে সমাজের জন্য। এবং আপনারা জানেন যে আমরা যেই রাজনৈতিক দলটা করি, আমরা আমাদের নেতারা সবাই মনে করে যে আগে দেশ, তারপরে দল, তারপরে ব্যক্তি। তাই আমরা আগে দলের ঊর্ধ্বে গিয়ে আজকে আমরা সমাজের জন্য, সমাজে যারা দেশকে যারা পাহারা দেয়, যাদের জন্য আমরা সুরক্ষিত থাকি, তাদের আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। এই কালচার এখন শুধুমাত্র বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে পশ্চিমবাংলায় রয়েছে। আপনারা জানেন যে এখানে কমিউনিস্টরা শাসন করেছে এবং কমিউনিস্টদের দ্বিতীয় পার্ট হিসাবে তৃণমূল কংগ্রেস শাসন করেছে। এরা না সংবিধান মানে, না দেশ মানে। কিন্তু আমরা যেই রাজনৈতিক দলটা করি, আমরা সবসময় দেশের হয়ে কাজ করি। তাই আমরা এই দিনটাকে আমরা কালো দিবস হিসাবে আমরা মানি এবং আগামী দিনেও মেনে যাব। আমাদের পরিবারও মানে এবং আমরা নিজেরাও মানি। আমরা ভারতীয় জনতা পার্টি, বিজেপি দল করি। আমার নাম অমিত মণ্ডল, সবাই হীরা বলে চেনে। আমি কাঁচরাপাড়া মণ্ডল ওয়ানের মণ্ডল সভাপতি হিসাবে দায়িত্বে আছি।